দাবি আদায়ে রাজধানী সহ সারা দেশে আধাবেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ঢাকার হাসপাতালগুলোতে ব্যাহত হয় স্বাস্থ্যসেবা। এদিকে ৬ দফা দাবিতে ঢাকার স্বাস্থ্য অধিদপ্তরের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা। মহসিন কবিরের রিপোর্টটি দেখুন এখন।
১১তম গ্রেড থেকে দশম গ্রেডের চাকুরি উন্নীতকরণের দাবিতে বুধবার সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত রাজধানীর বিভিন্ন সরকারি হাসপাতালে আধাবেলা কর্মবিরতি পালন করেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এই কর্মসূচির ফলে হাসপাতালগুলোতে রোগীদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হয়। তবে দাবি আদায় না হলে পূর্ণ দিবস কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন টেকনোলজিস্টরা।
অর্ধ দিবস কর্মবিরতির পরেও যদি সরকার আমাদের এই মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেড বাস্তবায়ন না করে, তাহলে পরবর্তীতে সারা বাংলাদেশের ডায়াগনস্টিক এবং ফার্মাসি টোটাল বন্ধ করে দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমরা সরকারকে আহ্বান জানাবো আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদের কাজে ফেরার যে স্পৃহা সেটা করে দিন। আমরা জনগণের স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেবো বলে আমি মনে করি।
এদিকে বুধবার দ্বিতীয় দিনের মতো ৬ দফা দাবিতে রাজধানীর মহাখালীতে স্বাস্থ্য অধিদপ্তরের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা।
কর্তৃপক্ষ আমাদেরকে এক মাসের সময় নিয়েছে, সেই সময়ের মধ্যে ওভার হয়ে গেছে, তারপরও কি আমাদের কাঙ্ক্ষিত জিও দেয়নি।
স্বাস্থ্য বিভাগের যত অর্জন MDG 4 সব আমাদের মাধ্যমে অর্জন হয়েছে। আমাদেরকে বারবার আশ্বাস দিয়েও আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে থামিয়ে দেওয়া হয়।
অবিলম্বে দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্য সহকারীরা। Mohsin Kabir, GTV news, Dhaka.